নমস্কার, Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
সকল কর্মের হিসাব রাখেন কর্মফলদাতা শনিদেব। ফলে শনিদেবের সামান্য পরিবর্তনও প্রভাব ফেলতে থাকে জাতক জাতিকাদের জীবনে। বর্তমানে শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছেন। জ্যোতিষ গণনা মতে মীন রাশিতে শনিদেব একশো আটত্রিশ দিন উল্টো চালে চলার পরে আবার সোজা পথে হাঁটবেন। দু হাজার পঁচিশ সালে শনির মার্গী অবস্থা আসতে চলেছে। কবে মার্গী হবেন শনিদেব তা এখন জেনে নেওয়া যাক। বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে কর্মফলদাতা শনি আঠাশে নভেম্বর মার্গী হবে। সেই দিন সকাল নটা কুড়ি মিনিটে মীন রাশিতেই শনিদেব মার্গী হবেন। শনিদেব আঠাশে নভেম্বর মার্গী হবেন এবং মার্গী হওয়ার সাথে সাথেই কিছু রাশি লাভের মুখ দেখতে চলেছেন। এবার আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশি লাভের মুখ দেখতে চলেছেন। মীন রাশিতে শনির মার্গীর ফলে মিথুন রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে কাজ আটকে রয়েছে তা এবার পূর্ণ হতে চলেছে। সব কাজে ভাগ্যের সহায়তা পাবেন। আপনি যদি চাকরিরতা হন তবে আপনার সুখবর আসতে চলেছে। আপনার পরিশ্রমের দ্বারা আপনার সংস্থা কোনো বড় প্রজেক্ট পেতে পারেন। আপনি পেতে পারেন নতুন দায়িত্ব। আপনার বেতন বৃদ্ধির যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে পেতে পারেন বড় লাভ। আপনার কোনো বিনিয়োগ থেকে বড় লাভ আসতে পারে। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হবে। জীবনে আসবে নানান খুশির আর আনন্দ। বৈবাহিক জীবন আগের থেকে ভালো হবে। বিভিন্ন সমস্যা থেকে আপনি পাবেন মুক্তি। স্বাস্থ্য থাকতে চলেছে খুবই ভালো। শনির মার্গীর ফলে মকর রাশির জাতক জাতিকাদেরও ভালো হতে চলেছে। কোথাও কাছে ঘুরতে যেতে পারেন, বিদেশ যাত্রাতেও যেতে পারেন। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালোর দিকে যাবে। নানান শারীরিক সমস্যা কেটে যেতে পারে। স্বাস্থ্য ভালোর দিকে যাবে। কোনো কাজ নিয়ে খুব ব্যস্ত থাকলে তাতে সাফল্য পাবেন। ব্যবসায় আপনার উন্নতি অনিবার্য। শনি মার্গীর ফলে তুলা রাশির জাতক জাতিকারা সব দিক থেকেই সাফল্য পাবেন। নানান দিক থেকে খুশি আনন্দ আপনার জীবনে আসতে থাকবে। যা পরিশ্রম করেছেন তার ফল পেতে থাকবেন। আপনার বিরোধীদের মুখ বন্ধ করে দিতে আপনি পারবেন। দীর্ঘদিনের কোনো অসুস্থতা থাকলে তা থেকে লাভ পাবেন। কোনো পারিবারিক ইস্যু বা সম্পত্তি নিয়ে সমস্যা থাকলে তা থেকে মুক্তি পাবেন তুলারাশির জাতক জাতিকারা। জীবনে নানান আনন্দ আসবে আপনাদের tula rashi জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।